নামে একটা প্রতারণা, গণতন্ত্রের নামে গণতন্ত্রের একটা প্রতারণা, গণতন্ত্রের ধোকা। যখন তার কোনো কাজ থাকে না, অন্যায় অপরাধ যখন টইটুম্বর হয়ে যায়, কোনো কথা বলার তাকে মুখ থাকে না, তখন গণতন্ত্রের দোহাই দেয়। আমরা পরিষ্কার বলতে চাই, আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি ছাড়া এই দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, জনমতের কোনো প্রতিফলন ঘটবে না, জাতীয় সরকার কখনো গঠন হবে না, একটা কার্যকর সংসদ প্রতিষ্ঠিত হবে না। এই জন্য আমরা এই ধরনের টাল বাহানা দেখতে চাই না, লোকচুরি শুনতে চাই না। একটা প্রস্তাব আসছে, নির্মপক্ষ হবে সাধারণ নির্বাচন আর উচ্চকক্ষ হবে পিয়ার পদ্ধতি। এই লুকোচুরি করতে চাই না। এতটুকু ছোট্ট দেশ, ইউনিটারি দেশ, এর মধ্যে উচ্চকক্ষ নিম্নকক্ষের প্রয়োজন হয় না। এমনি তো চোরের অভাব নাই, এত যত বড় নেতা বানাইবেন তত তার বাড়ি গাড়ি টাকা খরচ হবে। এইটা আমরা চাই না। কাজে আমরা চাই আগামী সর্বস্তরে ভোট পিয়ার পদ্ধতির ভিত্তিতে হতে হবে। পিয়ার পদ্ধতি যদি না হয়, সারা বিশ্বে 91 দেশের মধ্যে পিয়ার পদ্ধতি আছে। আপনি এটা নিয়ে টাল বাহানা করবেন না। বহু 53 বছর বহু চলছেন, রাজনীতিকে বস্তা বসায় পরিণত করেছেন, দূষিত বিষাক্ত করেছেন। কাজে এখন আর আমরা এই যে দেশের মানুষ বুঝতে পেরেছে, ছাত্র যুব সমাজ বুঝতে পেরেছে। কাজে আপনারা আগামী দিনে যদি একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, পিয়ার পদ্ধতি দেন। যদি পিয়ার পদ্ধতি না দেন, পিয়ার পদ্ধতি কেমনে আদায় করতে হয় বিশ্বাসের নেতৃত্বে এদেশের দেশপ্রেমিক, ইমানদার ছাত্র, যুবক, শ্রমিক, জনতা ঐক্যবদ্ধভাবে এই দাবি আদায় করবেই করবে, এই আশাবাদ ব্যক্ত করে। আর যুবকদেরকে গ্রামে গঞ্জে সর্বত্র এই দুর্গ গড়ে তোলার জন্য, পিয়ার পদ্ধতি বাস্তবায়নের জন্য, দুর্গ গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।